রাইস না, এটা কি চাউল আছে? Rice fry. এখন এখানে কি রান্না করবেন? হ্যাঁ, রাইস। আচ্ছা দেখি ওস্তাদ, তাহলে এখন কি দিবেন এখানে? ডিম। আচ্ছা, দিয়ে দিল ডিম। এটা কি বটবটি? আচ্ছা, দিয়ে দিল বটবটি।
ঠিক আছে, জিনিসটা সুন্দর করে
হ্যাঁ করছে। এরপরে দিয়ে দিল গাজর। এরপরে দিয়ে দিলেন রাইস না? এটা কি চাউলের? হ্যাঁ,
হলো মোজামেল,
মোজাম্মেল পোলার চাউল। আচ্ছা,
কি বললাম,
এটা কি দিয়ে দিলেন ভাই? টেস্টিং সল্ট, চিনি দিয়ে দিল, চিনি,
চিনি, লবণ,
লবণ।
লবণ কম হয়েছে, লবণ দেন রান ভাই, লবণ কম হয়েছে, লবণ দেন।
এই সাইডে নাড়া দেন। হ্যাঁ, দিয়ে দিল সয়া সস।
ওকে, মিস করলো, ওকে ফাইনাল। স্যার আপনাদের কি হবে?
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ।
কোনটাতে কত টাকা?
অনলি chicken ষাট টাকা, ফ্রাইড রাইস চল্লিশ টাকা, দুটো মিলে একশো টাকা।
হ্যাঁ, আর এই যে ডিম।
আবার এটার সাথে চাইনিজ সবজি আছে বিশ টাকা, রাইস চাইনিজ সবজি তান্দুরি chicken একশো বিশ। সেট
আচ্ছা, আর সেট মেনু বললেন ওইটা কত টাকা?
ভাই
সেট মেনু বললেন ওইটা কত টাকা?
সেট মূল্য একশো বিশ টাকা, সেট মূল্য ফ্রাইড রাইস থাকবে, ভেজিটেবল থাকবে, তান্দুরি chicken থাকবে।
আচ্ছা, আমার একটা দেন।
আবার সেট মূল্য আরেকটা আছে, ওখানে chicken মশলা কারি আছে চল্লিশ টাকা, রাইস চল্লিশ টাকা, আশি টাকা।
আচ্ছা,
চাইনিজ সবজি অ্যাড করলে হবে একশো টাকা, প্রায় অনলি chicken ষাট টাকা।
এটা সরষের তেল দিয়ে ভাজতেছেন?
জি স্যার।
আজকে খাবে না পার্সেল হাসান?
আমি বলছি না কি দিবা, এটার সাথে দাও।
রাইসের খাই
এই না
চল্লিশ টাকা দিন।
একশো টাকা দিলে একশো টাকা দিলাম না, চল্লিশ চল্লিশ টাকা ব্যাগ দাও। ওকে, একটু সময় দিন ভাই, দিতেছি। হ্যাঁ, প্লেট কমপ্লিট, সিনা কমপ্লিট করতেছে। আপনি চেঞ্জটা দিকে দাও,
এক হাজার তো একশো বিশ বিশ টাকা ভাঙছিল।
এই যে ভেজিটেবল দেন,
ভেজিটেবল দিব সব লেগ, সব লেগ নিয়ে যাবে। হ্যাঁ, সব লেগ।
একটু দাঁড়ান, আপনাকে এটা কমপ্লিট দিল।
এটা কার?
আর এটা chicken দেন।
এটা কত? একশো বিশ।
এখন কত টাকা হয়েছে?
একশো বিশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। এখন দাঁড়িয়ে আছে ঢাকা বনানী সতেরো নম্বর রুটে। এখানে আসছে যে নুডলস, চাইনিজ chicken, ভেজিটেবল। এই যে আমি একটা নিয়েছি, দেখ এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল আছে, রাইস ফ্রাই আছে, chicken. তো আমি আসলে একটা খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনাদের যে ভেজিটেবলটা, এটা অনেক ঝাল কম আর একটু শক্ত শক্ত, খাইতে বেশ ভালোই লাগতেছে। আর রাইসটা এটা হচ্ছে যে চিনি গুঁড়া চাউলের, হুম, এটা মূলত হচ্ছে পাতাকপি। ভেজিটেবল রাইস আমার কাছে খাইতে বেশ ভালোই লেগেছে। আর এটা হচ্ছে যে chicken, হুম, চিকেনটাও একদমই ক্রিসপি, মসমসা, খাইতে মাশাআল্লাহ একদম ভাজা হয়ে গেছে, যার কারণে মসমসা লাগতেছে। chicken রাইস ভেজিটেবল খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।